সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাফিদ রাফিন থাই গ্লাস ও ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা রইল। আজকের ভিডিওতে থাকছে সাড়ে আট ফুট বাই দশ ফুট একটি এসএস এর মেইন গেট। এই গেটে ব্যবহার করা হয়েছে যে সব সাইজের এসএস বক্স, এখন আমি আপনাদেরকে সেই তথ্য দেব ইনশাল্লাহ। এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটির সাইজ হইতেছে সাড়ে আট ফুট ইন্টু দশ ফুট। একটি সুন্দর ডিজাইনের গেট। এই গেটের আউটার বক্স আছে দুই ইঞ্চি ইন্টু দুই ইঞ্চি, one point five M M thickness. Others এইখানে ব্যবহার করা হয়েছে এক দুই বক্স, পকেট গেটের দুই পাশে এক দুই বক্স ইউজ করা হয়েছে এবং এখানে এক এক box three four inch pipe, এগুলো সম্পূর্ণ one point two M M থিকনেসের। উপরে নাম লেখা হয়েছে দুই ছেলের নামে সুয়াদ আয়মান, সুয়াদ আয়মান বাম সাইডে এবং ডাইন সাইডে আছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং দুই সাইডে আছে আলপনা, লেজার কাটিং শিট, দুই সাইডে আছে লেজার কাটিং শিট। এই শিটের থিকনেস হচ্ছে one point two M M এবং ব্যাক সাইডে আছে, যদি আপনাদেরকে দেখাই, ওয়ান পয়েন্ট জিরো এম এম এর প্লেন শিট। ব্যাক সাইডে সম্পূর্ণ শিট দিয়ে ঢাকা আছে, বাড়িতে পর্দা করে বলে। এইখানে যে ফাঁকটা দেখতে পাচ্ছেন, এই ফাঁকটাও বন্ধ করে দেওয়া হবে, কবজার ফাঁক, এবং মিডিলে মিডিলের ফাঁক অলরেডি বন্ধ করা হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন, দেড় inch by three milli flat bar দিয়ে, এসএস এর ফ্ল্যাট বার দিয়ে বন্ধ করা হয়ে গেছে। উপরে একটা রাউন্ড শেপ আছে। এখানে একটি পকেট গেট আছে, সাড়ে তিন ফুট বাই ছয় ফুট। এটা হলো পকেট গেট। এখানে সিটকি দেওয়া হয়েছে দুইটি, থ্রি ফোর ইঞ্চি পাইপ দিয়ে তৈরি করা। কবজা ব্যবহার করেছে, পাতা কবজা চার ইঞ্চি মেইন পোস্টে, এবং পকেট গেটে ব্যবহার করেছে পাতা কবজা তিন ইঞ্চি। পাতা কবজা ব্যবহার করার কারণ হলো এটি গেট ঝুলে যাওয়ার সম্ভাবনা নাই। এই দেখতে পাচ্ছেন পাতা কবজা, ফিনিশিং বাকি আছে, বিদ্যুৎ না থাকার কারণে কাজের ব্যাঘাত ঘটতেছে, তার কারণ কাজ বাকি আছে।
এই গেটটি স্কোয়ার ফুট হিসাব করলে আসে হলো সাতাত্তর দশমিক পাঁচ স্কোয়ার ফুট। প্রতি স্কোয়ার ফুটের দাম পড়ছে পনেরোশো টাকা। পনেরোশো দিয়ে সাতাত্তর দশমিক পাঁচ গুণন দিলে আসে হলো এক লক্ষ ষোলো হাজার দুইশো পঞ্চাশ টাকা। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। যদি আপনারা অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা কল করতে পারেন। নাম্বারটি হলো zero one seven one seven double six nine eight three zero. আমি আবারও বলছি zero one seven one seven double six nine eight three zero. আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।